গুড মর্নিং বন্ধুরা, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। শুভ সকাল। আজকে সোমরা বাজার বুড়োদার পুকুরে যাচ্ছি মাছ ধরতে। তো এখন প্রায় সকাল পাঁচটা বেজে গেছে, ভোর পাঁচটা। এখনও পৌঁছাতে পারিনি, রাস্তায় আছি। দেখা যাক আজকে কীরকম কী মাছ হয়, তোমরা ভিডিওর মধ্যে পেয়ে যাবে আজকে বুড়োদার পুকুরে কীরকম কী রেজাল্ট হয়। তা আজকে আমরা যাচ্ছি, পিছনে আমার ভাই ওই যাচ্ছে রহমান, তারপরে এই যে ঘনাবাবু, ঠিক আছে। তো দেখা যাক আমরা তিনজন আজকে যাচ্ছি, কীরকম কী মাছ হয় তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা পুরো দেখো। এই যে রাস্তায় এখনও রয়েছি, এখনও গাড়ি চলছে। বলছে তো এবার বুড়োদার পুকুরে বড় বড় মাছ আছে, তা টিকিট করেছে ছ হাজার টাকা পুকুরে। দেখা যাক বুড়োদার পুকুরে আজকে কীরকম কী রেজাল্ট হয়। চলো বন্ধুরা, এখন রাখলাম, পুকুর পাড়ে গিয়ে মাছ হলে তোমাদের দেখাচ্ছি। চলো বন্ধুরা, সকালে তোমাদের দেখাতে পারিনি বুড়োদার পুকুরটা। এটা হচ্ছে বুড়োদার পুকুর, সোমরা বাজার। এই যে পুকুর বন্ধুরা, সব শিকারিরা বসেছে। আমার সিট নাম্বার হচ্ছে তেত্রিশ নম্বর সিট। এই যে আমার ছিপ পড়ে রয়েছে। এটা হচ্ছে বুড়োদার পুকুর, এটা সোমরা বাজার। এইটুকুনি আমি জানি, এটা সোমরা বাজার বলে, সোমরা বাজারে বুড়োদার পুকুর। এইসব শিকারিরা, আমার মাছ হয়েছে, এই যে জাল, ঠিক আছে। বিকেলবেলায় তোমাদের দেখাবো। আজকে মাছ খেলানোর ভিডিও করতে পারিনি বন্ধুরা, তা কীরকম কি মাছ হয়েছে। আর পুকুরে কিন্তু টোটালি বাদাম খোলে মাছ খাচ্ছে। এই যে বাদাম খোল গাঁথা হচ্ছে। সকালে সুজি ফেলছিলাম, এই যে সুজি, সুজিতে মাছ খা সুজিতে মাছ খাইনি, তারপর বাদাম খোল মাখা হয়েছে, তারপর খাওয়া স্টার্ট হয়েছে। ভালো, এপারটায় চার পাঁচটা সিটে, আমাদের এদিকটা চার পাঁচটা সিটে ভালো মাছ খেয়েছে, যেরকম তিরিশ, একত্রিশ, তারপর বত্রিশ, আমার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এই সাইডটা ভালো মাছ খেয়েছে। আর ঠিক আমি দেখাচ্ছি তোমাদের ওই পাটটা, এই এই পাটটার দিকে সেরকম একটা মাছ খাইনি বন্ধুরা, ঠিক আছে। যা মাছ খাচ্ছে এইটুকুনি জায়গায় মাছ খাচ্ছে। চলো, এখনও তো সারাদিন পড়ে আছে, কীরকম কি মাছ হয় তোমাদের বিকেলবেলায় দেখাবো। রাখলাম বন্ধুরা।
দেখি দাদা একটু সাইডে, দেখি দাদা, দেখি একটু সাইডে। দেখো মাছ, মাছ দেখো দাদা, দেখি একটু বসো, তোমরা বসো।
হ্যাঁ সবাই বসে যাও, সবাই তুলতে হবে সবাই।
বসো। এই এটা কত নম্বর সিটে মাছ? আর তিরিশ আর একত্রিশের। আজকে বুড়োদার পুকুরের মাছ, সোমরা বাজার বুড়োদার পুকুরের আজকে মাছ তিরিশ নম্বর আর একটি একত্রিশ নম্বর সিটের, ঠিক আছে। এই জাল পুরো প্যাকড আপ।
দাদা আমার ফোনটা দেখি।
দাদা কতটা হবে আনুমানিক বলো? হ্যাঁ,
দেড় কুইন্টাল হয়ে যাবে।
এই সব সমস্ত সব দর্শকরা দেখছে, দেখো মাছ।
এটা দেখতেই পাচ্ছেন
এই হচ্ছে আজকে বুড়োদার সোমরা বাজার বুড়োদার পুকুরের আজকে তিরিশ একত্রিশ নম্বর সিটের মাছ, ঠিক আছে। আমাদের আর একটা মাছ লাগিয়ে দিয়েছে আমারই একটা সাবস্ক্রাইবার, আমার খুব ভিডিও দেখে, এখানেই থাকে, সে মাছ খেলাচ্ছে আমার সিটে। তুমি খেলাও, খেলাও, তুমি খেলাও। আজকে বুড়োদার পুকুরে অন্তিম লগ্নে মাছ,
হ্যাঁ মুসা কাকা বল একটু পরে বল।
হ্যাঁ অন্তিম লগ্নে। এই আর এক দাদা সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে। দাদা কবে টিকিট আছে?
আমার সপ্তাহখানেক পর।
সপ্তাহখানিক পর, ঠিক আছে। দেখা যাক কিরকম মাছ খেলাচ্ছে। সাবাস।
রাশি কাটিয়ে দিয়েছি দাদা।
হ্যাঁ, বাঁদিকের একটা একেবারে জালটা তুলেই ফেলবি ভিডিওর।
রানি রাশি কাটলো, রাশি কাটিয়ে যা ক্যাপ্টেনকে দিয়ে রাশি একটা কাটা।
তোমার নামটা কি?
রনি।
রনি। এ রনি ভাই একটা মাছ তুলে ফেললো সিটে বসেই। চলো সবাই মোটামুটি উঠে গেছে, আমরাও ওই এখন উঠে যাব। আজকে আজকের মতো শেষ। আর এই যে ওই দাদারা চন্দননগর থেকে এসছে, চন্দননগর নপাড়ার পুকুরের লোক। দাদা কই জাল দেখাও, জাল তোলো, জাল তোলো। এ দাদারা কত নম্বর সিট এটা? চৌত্রিশ, চৌত্রিশ নম্বর সিট। দেখাও, জাল তোলো, জাল ওপরে তুলে নিয়ে আসো। হ্যাঁ একার দ্বারাই হবে না।
দা কাকা একটু সরে আসো। জাল দুজন মিলে উঠাচ্ছে, তোলো তোলো ওপরে নিয়ে এসো। পারছে না, পারছে না, তোলো। এই হচ্ছে আজকে চৌত্রিশ নম্বর সিটের মাছ। ওখানটা বসে পড়ো, ওই জায়গাটা একটু বসে যাও।
বসো।
হ্যাঁ বসে যাও। হ্যাঁ মাছ ধরে কি খুশি তো?
খুব খুশি, মানে খুব খুব আনন্দ।
ঠিক আছে
বুড়োদার বয়স একশো পঁচাত্তর বছর হয়ে যাক,
ঠিক আছে।
তাই তো?
এবার এই যে আমাদের জাল উঠছে আমাদের তেত্রিশ নম্বর সিটে, নিয়ে আসো এদিকে, এই ফাঁকা। এই একটা মাছ রয়েছে আপাতত। আর এই যে জালে, জালটাও ঘুরে গেছে, ওইদিকে নিয়ে আসো। এই হ্যাঁ এদিকটা
তাই তো, চলো চলো চলো।
ওই মাছটা ঘুরিয়ে দাও।
ঘুরিয়ে দাও মাছগুলো।
হ্যাঁ ক্যাপ্টেন একটা ছবি নিয়ে নাও।
এটা হচ্ছে আমাদের মাছ আজকে। ঠিক আছে, আজকে বন্ধুরা সকালবেলায় আমার একটা ভুল হয়ে গেছে, যার জন্যে আমার সকালে চার ঘন্টা মাছ হয়নি। আর এই যে ডাংসিং পুকুরের মালিক বাবলুদা, ঠিক আছে, কবে পুকুর কবে খুলবেন?
ষোলোই ষোলোই অক্টোবর।
ষোলোই অক্টোবর। ঠিক আছে। সিট কি সব ফুল হয়ে গেছে?
সব ফুল আছে, দু চারটে ক্যান্সেল হতে পারে।
ক্যান্সেল হতে পারে। ঠিক আছে, আমাকে একটু ফোন করেন তাহলে, আমি ভিডিওর মধ্যেই বলে দিলাম আপনাকে।
ঠিক আছে, ষোলোই অক্টোবর,
ঠিক আছে। আর জাল জাল মাছ দেখাবেন কবে?
সাতই অক্টোবর।
সাতই অক্টোবর। ঠিক আছে। এই বাবলুদার সাথে দেখা হয়ে গেল, বাবলুদা বলে দিল, এই ভিডিওর মধ্যেই থাকবে, তোমরা বন্ধুরা সবাই দেখে নিও। ডাংসিং পুকুরেরও ভিডিও দিয়ে দিলাম এর মধ্যেই। তা বল বলছিলাম আজ সকালে আমার চার ঘন্টা আমার টোপ টোপটা একটু প্রবলেম হয়েছে, যেহেতু আমি সুজির টোপ নিয়ে এসেছি, বাদাম খোলের টোপ নিয়ে আসতে পারিনি, যার কারণে আমার মাছটা হয়নি চার ঘন্টা। চার ঘন্টা পরে আমার এই অল্প কিছু মাছ হয়েছে, সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরলাম। ঠিক আছে। আর বুড়োদার কাছে যাব, বুড়োদার কিছু বক্তব্য শুনবো, আপনার তোমরাও শুনে নেবে কি বলে। ঠিক আছে, চলো বন্ধুরা।
তা আজকে কীরকম কি মাছ খেলো তোমাদের তো দেখালাম, বাদবাকি কথা বুড়োদার মুখ থেকে শুনে নেবো, পুকুর মালিক। তা চলো পুকুর মালিকের কাছে যাওয়া যাক। পুকুর মালিক বসে আছে। এই হচ্ছে পুকুর, সোমরা বাজার বুড়োদার পুকুর। তা বন্ধুরা, যেরকম ওপারটায় মোটামুটি পাঁচ সাতটা সিটে ভালো মাছ খেয়েছে, এপারটায় এসছি, এপারটায় শিকারি দাদাদের কাছ থেকে কিছু জেনে নেব। দাদা, মাছ হয়েছে?
না, একটা হয়নি।
হয়নি না? আপনাদের সিট নাম্বার কত দাদা?
সাত।
সাত। সাত নম্বর হয়নি এই দাদাদের। দাদা, মাছ হয়েছে?
না, আমাদের মাছ হয়নি।
মাছ হয়নি। এটা কত নম্বর সিট? আট। আট নম্বর সিটেও মাছ হয়নি। হ্যাঁ, এদিকটা কোনো সিটেই মাছ হয়নি না? কী হলো, হয়েছে?
আবার কি?
হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হয়নি? হয়েছে কটা?
টান
একটু দেখাও না জালটা।
ওই তো টানো না।
আমি কি করে টানবো, তুমি দেখাও একটু। এটা ন নম্বর সিটের তো? তো সাত আটে মাছ হয়নি, ন নম্বর সিটে কিছু মাছ হয়েছে। ঠিক আছে, আর তুলতে হবে না, যাক, ঠিক আছে, ঠিক আছে। ন নম্বর সিটে কিছু মাছ হয়েছে, দশ নম্বরে যাই, দেখা যাক।
দশ নম্বরে হয়নি।
কিছু হয়নি? কিচ্ছু হয়নি।
সিটটা ভালো সিট,
দশ নম্বর সিট ভালো সিট, কিন্তু এপারটায় এবার এবার মনে হয় মাছটা খাইনি।
মাছ হলে যে হলুদ গেঞ্জি পরে যে তিরিশ একত্রিশ এক কুইন্টাল মাছ হয়েছে।
হ্যাঁ জানি, আমি তো ছিলাম তো ওখানে। আমার হয়েছে তো, আমারও তো হয়েছে, আমার তেত্রিশ ছিল। হ্যাঁ, আমার হয়েছে।
ওইখানে ভালো মাছ হয়েছে।
ঠিক আছে, দশ নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। আমি এখন আর আসবো না। হয়েছে? হয়নি। এটা কত নম্বর সিট? বারো নম্বর সিটেও মাছ হয়নি। এদিকে এদিকটা কাউরিরই হয়নি, যা দেখলাম ওই ন নম্বরটা একটু হয়েছে। তো মোটামুটি সবাই উঠে চলে গেছে, এদিকটা মাছই খাইনি খুব একটা। ঠিক আছে, হয়েছে মাছ? হয়েছে মাছ? হয়েছে?
মাছ একটাও পাইনি, এই যে গোটাচ্ছি।
বুড়ো মেয়ে।
তা বন্ধুরা, এই হলো পুকুরের রেজাল্ট। আর কিছু শিকারির তো মাছ হয়নি, এগুলো তো শুনলে বক্তব্য। তা পুকুরে একপারে ওই চারটে পাঁচটা সিটে মাছ খেয়েছে, খুব ভালো না, ওই দুটো সিটে ভালো মাছ খেয়েছে, সেটা হচ্ছে তিরিশ আর একত্রিশ। আর বাদবাকি সিটে ওই পাঁচটা ছটা আটটা দশটা বারোটা এরকম মাছ খেয়েছে, ঠিক আছে। আর একটা পারে আমি যেই পাটটায় তোমাদের এখন দেখালাম সেই পাটটাতে কোনো মাছই খাইনি সেরকম, খালি ন নম্বর সিটটাতে মাছ খেয়েছে। আর আমি যেই পাটটাতে বসে আছি ওই পাটটাতে ওই চারটে পাঁচটা সিটে মাছ খেয়েছে। এই হলো বক্তব্য। আর পুকুর মালিকের সাথে তোমাদের বলেছিলাম কথা বলাবো, পুকুর মালিক কথা বলতে চাইছে না, ঠিক আছে। পুকুর মালিক আমি জানি না, বললো আমার এইসব ভিডিও দেওয়ার দরকার নেই। তা জানি না কি ভিডিও দেবে কি দেবে না, যা আমার দরকার নেই। তোমাদের আমি বলে দিচ্ছি, পুকুরে কিন্তু ছ হাজার টাকা টিকিট, ঠিক আছে। রেজাল্ট খুব একটা ভালো না, তা তোমরা একটু খোঁজখবর নিয়ে তারপর আসবে পুকুর পাড়ে মাছ ধরতে, ঠিক আছে বন্ধুরা। কেননা ছ হাজার টাকা টিকিট, তারপরে যারা দূর থেকে আসবে বা সামনেও যারা থাকো পুকুরের, তাদেরও কম বেশি হলেও দশ হাজার টাকা খরচা যারা পুকুরের সামনে থাকো। যারা দূরে থাকো তাদের গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া সমস্ত খরচা আছে, ঠিক আছে। পুকুরে মাছ আছে, কিন্তু মাছ সেরকম একটা খাইনি। পুকুরে মাছ আছে, ভালো মাছ আছে, সেটা আমি বলে দিলাম, কিন্তু মাছ খাচ্ছে না, ঠিক আছে। এবার তোমরা তোমাদের বিবেচনা করে তোমরা আসবে মাছ ধরতে, কীরকম কি, ঠিক আছে। আর আমি এখানে পুকুর মালিকের আমি নাম্বার দেবো না, কেননা উনি যখন আমার ভিডিওতে কথা বলেনি ওনার নাম্বারও আমার দেওয়ার প্রয়োজন মনে করি না, ঠিক আছে। পয়সা দিয়ে ছিপ ফেলবো তা ওনার আর বক্তব্য শুনেও লাভ নেই। চলো বন্ধুরা, এখনও মতো রাখলাম, আবার নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের কাছে। তা আজকের মতো রাখি। এই অল্প কিছু মাছ হয়েছে আমার, এখন বাড়ি ফিরতে হবে। তাহলে রাখলাম, টাটা। আবার মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, ধন্যবাদ, টাটা।